আরে ভাই, যে সৃষ্টিকর্তা আমাকে সৃষ্টি করছে, আমি তাকে কিভাবে সৃষ্টি করি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সবাইকে বিনত অনুরোধ করব, প্লিজ ভিডিওটা একটু দেখে যাবেন, হিন্দু হোক মুসলিম হোক সবাই দেখে যাবেন, এবং আমার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, একটু জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। দেখুন, আমাদের যে হিন্দু সম্প্রদায়ের যে মানুষগুলো আছে বা আমার হিন্দুদের ভাইগুলো আছে, আমি সর্বপ্রথম তাদের কাছে একটা প্রশ্ন রাখবো। দেখুন, আমার কলিজার ভাইয়েরা সবাই আমার ভাই, ধর্ম যার যেটাই হোক না কেন সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একটা কথা বোঝার চেষ্টা করেন, ভারতের মধ্যে যখন একজন মুসলিম ব্যক্তি খালি বলছে I love Muhammad, তখন তাকে সঙ্গে সঙ্গে ধরে অ্যারেস্ট করে নিয়ে গেছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখুন কত লাখো যুবককে দাঁড় করায় দিছে। আরে ভাই, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের হৃদয়ের মধ্যে আছে, আমাদের রক্তের রোমে রোমের মধ্যে আছে, সেখান থেকে আপনারা কিভাবে দূর করবেন? সম্ভব না, সম্ভব না। কথাটা মনোযোগ দিয়ে শুনেন। আজকের এই ভিডিওটা শুধু আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষদের জন্য, হিন্দু ভাইদের জন্য। এই যে দেখুন, আরে ভাই, আমরা যে মুসলিমরা আছে না, যখন আমরা যে কোরআন তেলাওয়াত করি না, কোরআন পড়ি না, যদি কোনো কোরআনের পৃষ্ঠা বা কোনো পাতা যখন ছিঁড়ে যায়, আমাদের কলিজার মধ্যে আঘাত লাগে, আরে কোরআনটা ছিঁড়ে গেছে। আর আপনারা কি করতেছেন? বছরের পর বছর, মাসের পর মাস আপনাদের ভগবানকে আপনারা তৈয়ার করতেছেন। আরে ভাই, যে সৃষ্টিকর্তা আমাকে সৃষ্টি করছে, আমি তাকে কিভাবে সৃষ্টি করি? আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, কথাগুলো শুনে যান। আমরা তো হাদিস কোরআন হিসেবে আল্লাহর কোনো আকার নেই। আপনারা যাকে ভগবান বলেন আমরা তাকে আল্লাহ বলি, আল্লাহ তো নিরাকার। এই যে আপনারা প্রতি বছর বিভিন্ন ডিজাইন করে, আর্ট করে এক একটা রূপ তৈরি করতেছেন, আপনাদের বেদের মধ্যে কোনো বইয়ের মধ্যে আছে? একটু প্রমাণ দেখায় না, আপনারা তদন্ত করেন, গবেষণা করেন, আছে কিনা, কোন রূপ আছে কিনা, কোনো আকার আছে কিনা। আমার কথা ভুল হলে ক্ষমা দৃষ্টি দেবেন, আর কথাগুলো শুনেন। এই যে আপনারা প্রতি বছর, এই যে যেমন কয়দিন আগে যে দুর্গা পূজা গেছে, আপনারা এত সুন্দরভাবে মূর্তিটাকে বানাইছেন, সম্মানের সাথে স্টেজের মধ্যে রাখছেন, কাউকে ধরতেও দিতেছেন না, don't touch me, আমাকে ধরো না, অনেককে ধরতেও দেয় না, এবং তাকে ভক্তি করতেছেন, ভোগ দিতেছেন, কিন্তু 5 দিন 7 দিনের জন্য মাসের পর মাস কোটি কোটি টাকা খরচ করে আপনাদেরকে ভগবান যে তৈরি করছেন, 5-7 দিন পরে ভগবানের পাওয়ার শেষ। এই যে দেখুন তো, আপনারাই দেখুন না, আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম রে ভাই, আরে ভাই, আমাদের কোরআন শরীফ যদি একটু ছিঁড়ে যায় সেটা আমরা আঘাত পাই, এবং আমরা আমাদের কোরআনকে এভাবে মাটিতে রাখি না, সবসময় চেষ্টা করি মাথার তাজ বানিয়ে মাথার উপরে রাখার জন্য, সুন্দর একটা পবিত্র স্থানে রাখার জন্য। আর আপনারা এই যে দেখুন নতিজা, ট্রাকে লোড করছেন, কিভাবে হ্যাসরায় লয়ে যেতেছেন, ভগবানের কাম শেষ। আমার কথায় কষ্ট পেয়েন না, কথাটা নিজের বিবেককে জাগ্রত করেন, প্রশ্ন করেন। আরে ভাই, বর্তমান যুগের মানুষ তো অনেক বুদ্ধিমান ভাই। আমি আপনাদেরকে ধর্মটাকে ছোট করতেছি না, আপনাদেরকে একটু বোঝানোর জন্য করতেছি। আপনাদের বানানো ভগবানকে আপনারা প্রথমে শ্রদ্ধা দেখাইলেন, ভক্তি করলেন, ভোগ দিলেন, অনেক কিছু খাওয়াইলেন, পরবর্তীতে এরকম পরিণতি কেন হবে? এটা কি আপনাদের বেদের মধ্যে আছে? লইয়া যে যেভাবে ফালাও, টপকায় টুপকায় পল্টায় পুল্টায় ফালায় দাও। কি বলেন আমার কলেজার ভাইয়েরা, আমি কোনো কথা ভুল বলছি? এই জন্য বলতেছি ভাইয়েরা, আল্লাহ তাআলা যে আমাদেরকে শ্রেষ্ঠ মাখলুকাত করে এই পৃথিবীতে সৃষ্টি করেছে, মাথা দিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, সেটাকে ব্যবহার করো। যে সৃষ্টিকর্তা আমাকে সৃষ্টি করেছে তাকে সৃষ্টি করার ক্ষমতা আমার নাই, সেই তো আমার সৃষ্টিকর্তা, তাকে আমি বানাতে পারবো ভাই? সম্ভব? কোনোভাবেই সম্ভব না। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং সবাইকে আমি আমার অন্তর থেকে শ্রদ্ধা করি, সবাইকে দিনের পথে দাওয়াত দিলাম, আপনাদের ভালো দাওয়াত গ্রহণ করবেন এবং সবাইকে হেদায়েত দান করুন। যদি আমার কথায় কোনো কষ্ট পেয়ে থাকেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।